তো বন্ধুরা সিঁড়ি থেকে নামছি, দেখতে পাচ্ছেন এই রাস্তার দিকে যাচ্ছি। এই হচ্ছে রাস্তা, এটা হচ্ছে মেইন রাস্তা নয়, মেইন রাস্তার পাশ থেকে যে গলিগুলো হয় না, সেই গলি এটা। এই গলি দিয়ে বড় বড় গাড়ি যাতায়াত করে, সব চার চাকা গাড়ি যাতায়াত করে। এই যে আমি যাবো এই সাইডে, এই আস্তে আস্তে যাচ্ছি। এটা একটা মেইন রাস্তার মধ্যে পড়ে। এই রাস্তাটা চলে গেছে আপনার ঘোলসেপুরের দিকে, এইটা আপনার চলে গেছে মিন্টের দিকে। তো চলুন যাই ঘোলসেপুরের দিকে। মাঝে মাঝে প্রচুর এখানে জ্যাম হয়ে যায়। দেখতে খুব সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। এই হচ্ছে আপনার ঘোলসেপুরের বাজার। এই যে ভেতরে দেখছেন বন্ধুরা, ভেতরে একদিন অন্য অন্য কোনো দিন ভেতরে দেখাবো। বাজারে হচ্ছে তিন অনেকগুলো গলি, অনেকগুলো রাস্তা বাজারে ঢোকার জন্য। এই একটা রাস্তা। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে ভিডিওটা, অবশ্যই পুরোটাই দেখবেন। তো বন্ধুরা এখানে সিগন্যাল দিয়েছে, চলুন রাস্তা পার হই। এইটা হচ্ছে আপনার ওই দিক থেকে রাস্তা, ওই দিক থেকে রাস্তা, এই দিক থেকে রাস্তা, সব সিগন্যালে আটকে রয়েছে। এই এই জায়গাটা কোনো সিগন্যাল দেয়নি। রাস্তা পার হয়ে চলে এসেছি। চলো, ফুচকার দোকান দেখলে বন্ধুরা ভীষণই লোভ লাগে, সামনে ফুচকার দোকান, কিন্তু এই সময় আমি ফুচকা খাবো না। তো বন্ধুরা এসে গেছি, এখান থেকে নেবো একটু মোমো। তো দাদা একটু চিকেন মোমো একটু পার্সেল করে দিন এক প্লেট। তো বন্ধুরা দেখছেন অনেক কিছুই আছে এখানে। এটা হচ্ছে বেহালায়। বলুন।
আচ্ছা, এখানে আমাদের অথেন্টিক চাইনিজের দুটো ফ্লেভারই পাওয়া যায়, অথেন্টিক চাইনিজ আর রোল। আপনার আমাদের বিভিন্ন রকম রাইসের আইটেম আছে, যে আপনার আপনার চাইলে আমাদের মেনু কার্ডও আপনি পেয়ে যেতে পারেন, ঠিক আছে। আমাদের সুইগি জোম্যাটোতেও আমরা অ্যাভেলেবেল আছি। আর মোটামুটি আপনি যদি আপনার কন্ট্যাক্ট করতে চান তাহলে দুটো নাম্বার আপনি কন্ট্যাক্ট করতে পারেন, eight one five double nine seven two three seven four, আর একটা নাম্বার আছে eight nine one eight zero three nine seven two seven.
তো বন্ধুরা নাম্বারটা একটু মনে করে নেবেন, নোট করে নেবেন।
আমাদের আমরা সুইগি জোম্যাটো সমস্ত জায়গাতে অ্যাভেলেবেল আছে। চাইলে আপনি গুগল প্রোফাইল থেকে গিয়ে বংচং বলে সার্চ করলে সেখান থেকেও আপনারা অর্ডার জেনারেট করতে পারেন, ঠিক আছে? আর এখানে আমরা খুব চিপ প্রাইসে আমরা করি, কিন্তু কোয়ালিটি কোয়ান্টিটিতে কোনো আমাদের মানে কম্প্রোমাইজ নেই, ঠিক আছে? এবার আপনারা আসুন জিরাদাহ স্কুলের সামনে আমাদের এখানে ভিজিট করুন, ঠিক আছে? অবশ্যই ডিলাইটফুল কলকাতা ফ্লেভার আমরা আপনাদের ওখানে আমরা পরিবেশন করব। That's it.
Menu চার্টটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন বন্ধুরা, এখানে আসবেন, দু সাইডে দেখিয়ে দিলাম। তো মোমোটা হয়ে গেছে, নিয়ে নিলাম। ধন্যবাদ দাদা। তো বন্ধুরা রাস্তার ওই ওই সাইডে যাব। তো বন্ধুরা আইসক্রিমের দোকানে চলে এসেছি, দুটো আইসক্রিম নেব, নিয়ে আর বাজারে এই বাড়ি যাব। টাকাটা নিয়ে আর আইসক্রিমটা দিয়ে দাও। এই শোনা। তো বন্ধুরা আইসক্রিম আর মোমো নেওয়া হয়ে গেছে, এইবার বাড়ি যাব। চলুন চলুন বন্ধুরা বাড়ি যাওয়া যাক। আর ভিডিওটা বাড়ালাম না। এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন আজ এই পর্যন্ত, আবার নতুন কোনো ব্লগের ছোটো মিনি ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।